Welcome to earning B D Arman চ্যানেলে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে আপনারা ফ্রিতে ইনকাম করবেন। আরেকটা ইনকাম সাইট নিয়ে আসলাম। সো এবার এই অ্যাকাউন্টটাতে কীভাবে কাজ করবেন আমি দেখাই দিই। সো এটা হলো আপনার মি পাস, সাইটের নাম হলো মি পাস। তো কীভাবে কাজ করবেন, প্রথমে চলে যাবেন আপনারা গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ দেবেন মি পাস লিখে। এখানে আপনারা সার্চ অপশনে গিয়ে সার্চ দেবেন M double E P R double S, Me Pass লিখে সার্চ দেওয়ার পর আপনাদের এরকম একটা অ্যাপ শো করবে যে যেটা আছে Me Pass Meta Earth wallet. So এখানে একটা ক্লিক দিয়ে এটা আপনাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর সরাসরি এখান থেকে ওপেন করবেন, অ্যাপসটা ওপেন হয়ে যাইব। সো মি পাসে কাজ করতে হইলে আপনাকে জিমেল দিয়ে সাইন আপ করা লাগবো। সো আমার যেহেতু আগে অ্যাকাউন্টও নাই, সো এখানে দেখেন যে no account sign up now, আপনারা কী করবেন, no account sign up now এটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন, জিমেল গুগল দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। সো গুগল অ্যাকাউন্টে যদি ক্লিক দেন, আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল শো করবো। দেন একটা জিমেল ক্লিক করবেন, আমি এটা দেখাই দিই। জিমেল সিলেক্ট করার পর এরকম একটা ভেরিফিকেশন আসবো। এটা আপনারা কী করবেন, এই যে এখানে ওই please swipe right to verify, এই যে এরোটা আছে এটা আপনি রাইট সাইডে এখানে আইনা সাইডা দেবেন। সো প্রথমে আপনারা উপরে যে ঘরটা আছে এখানে আপনার ইমেল অথবা ফোন নাম্বারটা দেবেন, যে কোনো একটা ইমেল দিবেন এখানে অথবা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। তারপরে কোডে একটা ক্লিক দিবেন, তারপর আপনার ইমেল বা ফোনে কোড যাবে, কোডটা এখানে ভেরিফিকেশন কোডটা এখানে বসায় দেবেন। তারপর এখানে পাসওয়ার্ড দিবেন আপনার আট থেকে বত্রিশ ক্যারেক্টার, ইংলিশ লেটার এবং নাম্বার, মানে নাম্বার এবং লেটার দুটো মিলিয়ে দিবেন, মিনিমাম আট ডিজিটের হতে হইব। সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিবেন। তারপর ইনভাইটেশন কোড যেটা, এটা মাস্ট ইউজ করবেন। ওইটা আমার টেলিগ্রাম যে চ্যানেলটা আছে চ্যানেলে আমার পোস্টটি দেওয়া থাকবো ইনভাইটেশন কোড, এই কোডটা এখান থেকে টাচ করে এনে এখানে বসায় দিবেন। তারপরে যে এখানে অ্যারো বাটন আছে, অ্যারো বাটনে ক্লিক দিয়ে নিচে সাইন আপে ক্লিক দিবেন। তারপর আপনার অ্যাকাউন্টটা সাইন আপ হয়ে যাবে। অ্যাকাউন্টটা সাইন আপ হওয়ার পরে যে এখানে লগ ইন অপশন আছে, লগ ইন অপশনে ক্লিক দিয়ে একটা লগ ইন করে নেবেন। আমি দেখাই দিই। জিমেলটা দেওয়ার পর নেক্সটে ক্লিক দেবেন। তারপর এখানে আপনার পাসওয়ার্ডটা দিতে হইব। তারপর পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইনে ক্লিক, পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইনে ক্লিক দিবেন। লগ ইনে ক্লিক দিলে আপনার এখানে ভেরিফিকেশন চাইবে। এটা সেমভাবে এটা আপনি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাবেন। তারপর দেখবেন আপনার ভেরিফাইটা হয়ে যাবে। আবার আপনার অ্যাকাউন্টটা এই যে লগ ইন সাকসেস, মানে আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। আপনাদের যেহেতু ওয়ালেট যদি ক্রিয়েট করা না থাকে, I don't have a ওয়ালেটে ক্লিক দিয়ে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট করে একদম সিম্পল। এখানে আপনার যে ভেরিফিকেশন কোডগুলো চাইবো এগুলো আপনারা এখানে সেভ করে রাখুন, তাহলে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো আমার ওয়ালেটটা কিন্তু ইম্পোর্ট করা হয়ে গেছে। স্টার্ট ইউজিং মি পাসে একটা ক্লিক দেবো, আমার অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে কমপ্লিট। সো এখানে দেখেন ইন্ট্রোডাকশন দেওয়া আছে, এখানে I understand তারপর ক্রসে ক্লিক দেবো, এটা চেঞ্জ হয়ে যাবে। তারপর এই জায়গায় দেখেন অপশন লেখা আছে congratulation on receiving one M E C, one M E C token আমাকে দিছে daily Me I D earning airdrops and check in reward. So এখানে আমাকে ক্লেম করতে বলতেছে। ক্লেম করতে গেলে আমাকে দেখাবো যে আমার কি ভেরিফাই নাও কেওয়াইসি করা লাগবে। এটা কীভাবে করবেন, আপনার ভেরিফাই নাও এটা ক্লিক দিবেন। নাও ক্লিক দেওয়ার পর আপনাকে একটা ফেস ভেরিফাই চাইবো, ফেস ভেরিফাইটা দিবেন। সেখানে ভেরিফাই now click দিয়ে আপনার এই ফেসটা চাইবো, ফেসটা দিয়ে নেবেন। প্রথমে ফেসটা দিয়ে ভেরিফাই now click করার পর আপনার উপর দেখেন বাংলাদেশ, এখানে সিলেক্ট করবেন বাংলাদেশ। তারপর এখানে ইন্ট্রোডাকশন দেওয়া আছে কীভাবে ফেসটা দিবেন। সব কিছু পড়াশোনা হয়ে গেলে আপনাকে স্টার্ট ডিটেকশনে ক্লিক দিবেন। তারপর আপনাকে ফেসটা চাইবো, ফেসটা দিবেন। সো আমি এটা ফেসটা কমপ্লিট করে নিই। আচ্ছা, ফেসটা কমপ্লিট হয়ে গেলে অথবা যদি ভেরিফাই না নেন তারপর আপনাকে এই পেজে নিয়ে আসবো। ভেরিফাই অ্যাডভান্স ভেরিফিকেশনটা করা লাগবো। সো এটা কীভাবে করবেন, যেখানে লাস্ট নেম আপনার এনআইডি কার্ড অনুযায়ী এখানে লাস্ট নেমটা দিবেন, তারপর ফার্স্ট নেম দিবেন এনআইডি কার্ডের, তারপর জেন্ডার আপনি যদি পুরুষ হন তাহলে মেল এফ এম দিবেন, মহিলা হইলে ফিমেল এফ দিবেন। সো কান্ট্রি বাংলাদেশ যেটা আছে এটা সিলেক্ট করবেন। এনআইডি টাইপ এখানে আপনি ক্লিক করে দেখতে পারবেন কোন কোন মাধ্যমে আপনারা ভেরিফিকেশন করতে পারবেন। যেহেতু এনআইডি কার্ড আমাদের এনআইডি কার্ডটা আছে, এখানে এনআইডি আইডি নাম্বার যেটা আছে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পর নিচে এখানে যে একটা ক্লিক দিবেন, এখানে ক্লিক দিলে আপনাকে এনআইডি কার্ডের ফ্রন্ট পেজের ছবিটা সরাসরি তুলবেন। তারপর আপনাকে এনআইডি কার্ডের ব্যাক পেজটা এখানে ক্লিক করে ছবি তুলে আপলোড দিবেন। তারপরে যে এখানে টার্মস এন্ড কন্ডিশন আছে এটা ক্লিক চেক মার্ক দিয়ে তারপর নেক্সটে ক্লিক দিবেন। আপনার এটা কিন্তু চব্বিশ ঘন্টার জন্য সাবমিশনটা নিয়ে নেবে। ভেরিফাই ভেরিফাইটা হয়ে গেলে আপনাকে তার টোকেনটা দিয়ে নেবে। সো ভেরিফিকেশনটা দেওয়ার পর আপনাকে এরকম একটা পেজ শো করবো, মি আইডি অ্যাপ্লিকেশন যেটা আমি করছি। তারপর আপনাকে এখানে কমপ্লিট একটা ক্লিক দিবেন। কমপ্লিটে ক্লিক দিলে আপনি কিন্তু এই পেজটা এই তার কনফার্মেশনের জন্য চব্বিশ ঘন্টা সময় নেব। এখানে দেখেন যে it takes about twenty four hours for the onchain verification, মানে আপনাকে অনচেন ভেরিফিকেশন চব্বিশ ঘন্টা টাইম নিয়ে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি অ্যাকাউন্টে দেখবেন এটা কেওয়াইসিটা তারা অ্যাপ্রুভ করে দিবে। সো কেওয়াইসিটা অ্যাপ্রুভ করে দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টটা দেখবেন সেই যে এখানে যেখানে যে মিক জিরো মিক আছে এখানে এক মিক দিবে, এক মিক টোকেন দিবে, একটা মিক আপনাকে দেওয়া দিবে। সো আপনি এই যে এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। এখানে আমার জিরো আছে, যেটা কেওয়াইসি করা নাই। কেওয়াইসি করা থাকলে আমি ক্লেম করতে পারবো টোকেনটা।